দিকা আবার চমখাই যেন না জামাত কি ক্ষমতায় আসবে এই প্রশ্নটা আমার অনেকে এখন করে আমি সবাই উত্তর দিই জামাত ক্ষমতায় যাওয়ার এক উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছে কিন্তু পারবে কিনা এটা নির্ভর করবে একান্তভাবে যাইতে জামাতের উপরে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে জামাত হয়তো নিজেও মনে করতে পারতেছে না যে তারা ক্ষমতায় যেতে পারে তাইলে কি করলে জামাত ক্ষমতায় যেতে পারে বা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আরও উজ্জ্বল হয় সেটার আলাপ আজকা আগে দেখেনি জামাতের জন্য ইলেকশনে জেতাটা কেন খুবই সম্ভব আর কেনই বা জামাত জিততে পারে কারণ নিতেছে যে দেশের মানুষ নতুন রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় দেখতে চায় বিএনপির বিগত সময়ের শাসনের স্মৃতি এখনো দগ ক্ষতর মতো এক প্রজন্মের মনে জায়গা আছে আইন শৃঙ্খলার অবনতি চৌষট্টি জেলায় বোমা হামলা বাংলা ভাইয়ের উত্থান পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন আর দুই এক সালে নির্বাচনের পরে তো হিন্দু সম্প্রদায়ের উপরে যে বিভৎস নির্যাতন চালাইছিল বিএনপি ওইটার কথা নাই বলি আজকে অনেক কিছুই বলি না জাস্ট মায়া কইরা কিন্তু মায়া করার সময় শেষ বলতে হবে এখন সবই এই সপ্তাহে একটা প্রজন্মের মনে জল জলে এছাড়াও বিএনপির রাষ্ট্র চালানোর ছিল প্রকাশ্য ক্ষমতার একাধিক কেন্দ্র তৈরি হয়েছিল তাইওয়ানে অফিস খুলতে দিছে বাণিজ্যমন্ত্রী আর কেউ জানে না বিএনপির আমলে এমপিদের দৌড়ানি দৌড়া পাবলিকে দুনিয়াতে পানি আর বিদ্যুৎ নিয়ে আন্দোলন হয়েছিল একটা বিশাল বড় আন্দোলন ওইটি আন্দোলন থেকে সালাউদ্দিন এমপি বিএনপির ওই এলাকায় পাবলিকের দিকে দৌড়ানি নিচ্ছে দৌড়ে যান ওর নাম হয়েছিল দৌড় সালাউদ্দিন সালাউদ্দিনের হিস্ট্রি জানেন হ্যাঁ জানেন না ওই বিএনপির জামাইকোটার যে বুদ্ধিজীবী নিজের এলিট মনে করে আর লিখেছে আমি নাকি বাঙ্গু এলিটদের ভ্যালিডেশন চাই তো বিএনপির এলিট সালাউদ্দিন দৌড় সালাউদ্দিন এই এলিটা তো তার এমপি তাই না যেহেতু তার একটা আমল নামা দেখি আসেন দৌড় সালাউদ্দিনের আমল নামা এই বিমা কোম্পানি একটা মাঠ কর্মী ছিল মানে ওই যে মানুষের দোয়ার দুয়ারে যে তার ইন্সুরেন্স করাইতো তারপর একটা কমিশন পেতো মুজিব কিন্তু একই জিনিস ছিল আর কি তো পরে চাকরি করা অবস্থা একটা ট্রাক কিনে ট্রাক কিনে এটা রেশন ট্রাক না করে ওই যে রেশন ট্রাক দেখ রেশন ট্রাক না এই জরজরা ট্রাক আর কি ট্রাক দিয়ে ওর সেল লুৎফর রহমানের ইট ভাটা ছিল ওই ইট ভাটায় মালামাল দিত আর কি আর লুৎফুর রহমান কে ছিল জানে শ্যাম্পুর ইউনিয়নের চেয়ারম্যান ছিল আওয়ামী লীগের সভাপতি ছিল তারপরে তো সে ড্যামরা সায়দাবাদ যাত্রাবাড়ি বাস টার্মিনাল এটার মাথা হয়ে দাঁড়ায় এটা ট্রাকের মালিক আস্তে আস্তে আরো ট্রাক আরো ট্রাক করতে করতে অডেল সম্পত্তির মালিক হয় আর ট্রাক ব্যবসার আলালে চলতে থাকে বাস টার্মিনালে চান্দাবাজি এর মধ্যে তার সাথে শ্রমিক দলের সক্ষতা গড়ে ওঠে ধীরে ধীরে মূলধারার রাজনীতির সাথে তাকে সম্পৃক্ত করতে থাকে আর উনিশশো একানব্বই বিএনপির টিকিট পেয়ে যায় এই হইতেছে দৌড় সালাউদ্দিনের উত্থান কাহিনী আমাদের জামাইকোটার কোটার বুদ্ধিজীবীর এলিট জুরাহিনের মাজার সিএনজি ফিলিং স্টেশন আছে তার ওই মাজার শরীফের জমি দখল করে ওই ফিলিং স্টেশন করিছে দৌর সালাউদ্দিন একটা পত্রিকাও কিনেছিল দেশ জনতার নামে তো শ্যালক যেহেতু আমি লিগে তার তেমন কোন অসুবিধাটা অসুবিধা হয়নি একবার বোধহয় জেলে নিয়ে গেছিল তো বিএনপির জামাইকোটার বুদ্ধিজীবীর কাছে তো এই যে সিপাস সামদাবাজ দৌর সালাউদ্দিন হইতেছে এলিট আর এইসব এলিট দের ইন্টারেক্সুয়াল ল্যাটাল হইতেছে এই জামাইকোটার বুদ্ধিজীবী লজ্জা লাগে না হ্যাঁ যাই হোক বিএনপির মেলা স্বীকৃতি আছে আসতে আসতে আসবে আর কি বিএনপি কি কম লুটপাট করেছে তার শাসন আমলে তো এখন এই যে ইকোনমির অবস্থা দেখেছেন দেশের এটা বিন্দু মাত্র লুটপাট সহ্য করার ক্ষমতা নাই দেশটা ধ্বংস হয়ে যাবে রাষ্ট্র নাই হয়ে যাবে লুটপাট হইলে মানুষ লুটপাট বন্ধ করেছে লুটপাট হয় না রিজার্ভ কিন্তু বাড়িছে কিন্তু ইকোনমি রিকভার করে নাই এর উপরে যদি লুটপাট শুরু হয় তাহলে দেশ নিজেই জয় বাংলা হয়ে যাবে এটা পাবলিক বুঝে সেই জন্যে তারা চায় দেশে যেন দুর্নীতি আর না হয় এই যে র্যাপ করা বানাইছিল জানেন বিএনপি বানাইছিল কেন জানেন নিজের দলের গুন্ডাদের নিয়ন্ত্রণ করতে পারতেছিল না র্যাব কইরা মারিছিল এই গুন্ডাদের নারায়ণগঞ্জে ডেভিড বললে এক বিএনপির নেতা ছিল মমিনুল্লাহ ডেভিড শামীম ওসমান তার কাছে দুগ্ধপোষ শিশু নস্যী ছিল তারে মারে র্যাব ক্রস ফায়ারে ভালো ক্রিকেট খেলতো কিন্তু ওই ডেভিড কিন্তু হয়ে আউট ছিল শিশু সন্ত্রাসী সেনাবাহিনীর যে সিভিল ইস্যু সামলাতে মানানো যায় না এই কমন সেন্স বিএনপি নেতাদের ছিল না একজনেরও ছিল না সেনা বাহিনীর মধ্যে মানবাধিকার লঙ্ঘন করে ফিরে যাওয়া সেনা কর্মকর্তার সৈনিকারে যে মারাত্মক সমস্যা সৃষ্টি করেছে এটার ক্ষত কত দিনে যে যায় আল্লাহ জানে এটা সৃষ্টি করেছে বিএনপি এদের রাষ্ট্র চিন্তা কত দুর্বল এর রাজনীতি বোঝেনা রাষ্ট্র তো দূরের কথা এখন এইখানে জামাত তার প্রাসঙ্গিকতা তুলে ধরতে পারবে ভোটারদের কাছে জামাত ক্ষমতা আসলে তার নেতা মন্ত্রীরা দুর্নীতি করবে না করেন আগে ছিল মন্ত্রী এটা ধরে নেওয়া যায় কিন্তু এর মানে কি দেশ চালাইতে পারবে জামাতের লোকেরা শুনে অবাক হইতে পারেন যে আমার কাছে নানা দিক থেকে নানা ধরনের লোক জানতে চাইতেছে জামাত ক্ষমতায় আসলে কি করবে অনেকে চায়নায় গেছি উঠেও জানতে চাইছে কারণ তারা জানে যে আমি জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনার কথা প্রকাশ্যে জোরের সাথে বলছি যারা এই প্রশ্নগুলো করছে তার মধ্যে আছে ডিপ্লোম্যাট ইন্টোলেকচুয়াল বিদেশিরা তো আছেই শীর্ষ ব্যবসায়ী আছে নারী আছে এমনকি আমার মাও জিজ্ঞেস করিছে কি প্রশ্ন শুনলে অবাক হইবেন বলতেছে জামাত ক্ষমতা আসলে কি মদ খাওয়া বন্ধ করে দিবে আমার ওদের মদ খেতে দিবে এই প্রসঙ্গে ফরদ মজার ভাইয়ের একটা কৌতুক মনে আসলো আর কি সত্য কৌতুক আর কি উনি এক বিখ্যাত সম্পাদকের কথা কইতেন বলতেন উনি নাকি ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে মদ খেতে পারবেন না এই জন্য সেকুলারিজম প্রমোট করে যাই হোক আমি কই যে উনারা নির্বাচনী ম্যানিফেস্টো দি তারপরে দেখেন কয় না না দিতে হবে না মৌলানা মতি রহমান নিজামী মত নিয়ে জাতীয় সংসদে এটা মতামত দিছিল আমাকে আবার ইনবক্সে পেটে দিছে এই ভিডিওটা শুনেন এটা খুব মূল্যবান আলোচনা করেছেন উনি শুনেন মত আল্লাহ তাআলা হারাম করেছে এটা কিয়ামত পর্যন্ত হারাম থাকবে সারা দুনিয়ার সকল মানুষও যদি জায়েজ বলে হালাল বলে তবু এটা হারাম থাকবে আল্লাহ রসুল এবং আখেরাতের প্রতি কোরআনের প্রতি যারা পোষণ করে তাদের কাছে মদের দাম কমানো বাড়ানো অথবা তাদের কাছে কোনো ব্যাপারই নয় মাংনাও যদি দেওয়া হয় মদের ফ্যাক্টরির মধ্যে যদি দ্বন্দ্বের দরজা জানালার মধ্যে তাদের রাখা হয় তবুও তারা আল্লাহর ভয়ে মদ স্পর্শ করবে না মানে স্পিকার আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা যদি সত্যি এটা নিয়ে রাজনীতি না করতে চান আন্তরিক ভাবে মত বন্ধ হোক এটা চান তাহলে অনুশাসন পুরোপুরি চালু ছাড়া হতে পারে না ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা চালু হওয়া ছাড়া হতে পারে না অনুশাসন কায়ামের আন্দোলনকে বলেন মৌলবাদ বলেন সাম্প্রদায়িকতা বলেন ধর্মান্ধতা যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ সাম্প্রদায়িকতা ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই স্পিকার এই ব্যাপারে আর একটা পিকচার আমি আপনার সামনে আনতে চাই চোদ্দশো বছর আগে জোনাব মোহাম্মদুর রসুল্লাহ যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন সেই যুগটাকে বলা হয় আই এম জাহিলিয়া তখনকার দিনে মানুষের মদের আসক্তি আরো অনেক বেশি ছিল আর ওই ভাষায় দেখেছি মদের নাম বেশি তাদের কাব্য সাহিত্যে বন্দনায় ভরপুর সেখানে বাড়িতে বাড়িতে মদের মোট কি ছিল আমেরিকার মতো এরকম প্রসার মিডিয়া ছিল না মোটিভেশনের জন্য কিন্তু ইমানই শক্তি আল্লাহ রসুল আখেরাতের প্রতি বিশ্বাস এমন একটা শক্তি এই শক্তির বলে সেদিন পর্যায়ক্রমে মানুষকে তৈরি করে নিয়ে যে মত নিষিদ্ধ করা হয়েছিল আজকেও মুসলিম বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মানুষ আইনের কারণে না আল্লাহর ভয়ে মদ থেকে দূরে থাকে আমি এটা সিনে কই যে আমিও তো মদ খেতে নিষেধ করি মানে আমি মানে ডাক্তারেরা আর কি ওনারা কয়ে না না ডাক্তাররা নিষেধ করলে সেটা অন্য কথা কিন্তু মদ খাইতে দিতে হবে আমি কই না খেতে দিলে সমস্যা কি ওনারা বলেন যারা মদ খায় তারা তো এলিট তারা ইকোনমি মেনটেন করে তা আমি কইলাম না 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 এই যে বিএনপির জামাই কোটা বুদ্ধিজীবী সে তো এলিট সে তো মদ খায় না তো এই প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং কৌতুকের কথা মনে আসলো বিএনপি প্রসঙ্গে আর কি মদ খাওয়া প্রসঙ্গে জাদু মিয়া ছিলেন না মশিউর রহমান জাদু মিয়া ন্যাপ করতেন তো বিএনপি তো ন্যাপ মুসলিম লীগ আর সুটকা সাটকা আমলিক মিলে তো বিএনপি তৈরি তো উনি মশির রহমান জাদুমিয়া পরে বিএনপি প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন আর কি কথিত আছে যে মশির রহমান জাদু মিয়া অগ্নি জল পান করার অভ্যাস ছিল আর কি তো ভাষা বক্তৃতা দিচ্ছেন পাশে জাদু মিয়া বসে আছে তো কইতেছেন ভাষা অগ্নি ঝরা কণ্ঠে কইতেছে চালের দাম বাড়িছে ডালের দাম বাড়িছে তেলের দাম বাড়িছে মদের দাম বাড়ছে কিনা কবে পারবো না জাদু মিয়া কইতে পারবে তো এই মদ খাইতে পারবো কিনা এটা একটা বিরাট জিজ্ঞাসা যারা মদ খায় না তারা আরো বেশি খায় নারীরা বলে যে তারা তাদের পছন্দ মতো পোশাক পড়তে পারবে কিনা একজন তো কইলেও যে বিকিনি পরতে পারবে কিনা আমি কইলাম বাংলাদেশে মেয়েরা কি সিবি বিকিনি পরে তো কয়ে না পরে না কিন্তু পড়তে পারবে কিনা মানে আগে থেকে কয়ে নিচ্ছে কয়ে দিতে হবে পড়তে পারবে কিনা যদিও বাংলাদেশের বেশিরভাগ তরুণ শিক্ষিত মেয়েরা হিসাব পরে আমরা সেটাই দেখতে পাই তারপরে এই আতঙ্ক ছড়ানো হয়েছে বা হইতেছে উনিশশো বাইশ সালে কতটুকু পা খোলা রাখতে পারবে মেয়েরা সেটা নিয়ে পুলিশ ধরতে যায় আর আমাদের এখনই দেওয়াই বিঘিনি পড়ার জন্য পারমিশন দেওয়াই লেখবি হ্যাঁ আমার তো আপত্তি নাই হ্যাঁ আমি তো দিবেরই চাই আমাক দেন রাষ্ট্রপতির পদের দাওয়াই আমার মার কামনে আছে তো বুলডো সার সিল বুলডোজারের সিল মারো মাইডা দেন আমি দিকিনি পড়ার ডিগ্রি জারি করে দেব প্রথম দিনে যাই হোক দুর্নীতি বন্ধ করবে জামাত সাথে সাথে এক মহা সমস্যা শুরু হবে কি সেই সমস্যা মহারাজ বিশাল সমস্যা এই যে রাষ্ট্রযন্ত্র তার প্রত্যেকটা নাট বল্টু দুর্নীতিগ্রস্ত সে টেবিল পর্যন্ত ঘুষ খায় যেই আমলাতন্ত্রের উপরে সে বৈশা রাষ্ট্র চালাবে সেটাই তো করাপ্ট আগা করাপ্ট ব্যাংক থেকে লোন নিতে গেলে ব্যবসা প্রতিষ্ঠান ঘুষ দিতে হয় ব্যাংকের এমডি কে বোর্ড মেম্বারদেরকে যে লোন নিবে সে তো কাস্টমার তারাই তো না উল্টা সেই সে কাস্টমার তেলাইতেছে এটা কেমনে ম্যানেজ করবে জামাত এটার একটা সিস্টেম লাগবে সিস্টেম ওদের মাথায় আছে কিনা কে জানে জামাতের মন্ত্রিসভা কেমন হবে নারী মন্ত্রী থাকবে কিনা কয়জন থাকবে জামাতের সুরাতও তো নারী সদস্য নয় জামাতের কিন্তু একটা আলাদা নারী সংগঠন আছে যার নাম হচ্ছে বাংলাদেশ মহিলা জামাত ইসলাম তো এটা উনিশশো সত্তরের দিকে এটা গঠিত হয়েছে তো মহিলা জামাত দলীয় ভাবে আলাদা সংগঠন কিন্তু কিন্তু কেন্দ্রীয় ভাবে জামাতের নেতৃত্বাধীন তার মানে তাদের নিজস্ব আমিরা বা সভাপতি থাকেন কিন্তু দলীয় নীতিগত সিদ্ধান্তের চূড়ান্ত কর্তৃত্ব পুরুষ নেতৃত্বের হাতে তার মানে সিদ্ধান্ত গ্রহণের নারীদের সরাসরি অংশগ্রহণ নাই জামাতের এটার একটা ফ্যাসালা দিতে হবে জামাতকে তেমনি এটা পরে আমি কিঞ্চিত একটা হিন্স দেমনি এরপরের ইস্যুটা জামাতের ঐতিহাসিক রাজনৈতিক ভুল নিয়ে আমি আগেও বলছি এখন বলি জামাতের রাজনৈতিক ভুলগুলা কেন হয়েছে তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করতে পারে না জামাত সেই পাকিস্তান সৃষ্টির আন্দোলনে জিন্নার বিরোধিতা জমিদারি উচ্ছেদের বিরোধিতা করা উনিশশো একাত্তরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করা এটা কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করতে পারে নাই জামাত হাসিনার মতো বললে হবে না যে অতীতের ভুল ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখিয়া আওয়ামী লীগকে একবার দেশ সেবার সুযোগ দিন এটা কইলে হবে না ফিলোসফিক্যালি আরো একটা সমস্যা আছে জামাতে সেটা কি ফিলোসফিক্যালি জামাতের রাজনৈতিক দর্শন দাঁড়ায় আছে মৌলানা মৌদুদির উপরে মৌলানা মৌদুদি একজন দুর্দান্ত মেধাবী পলিটিক্যাল থিঙ্কার এবং ফিলোসফার কিন্তু উনি তো সমাজতন্ত্রের পতন দেখে যাননি উনি তো ওয়ার অন টেরর দেখেন নাই উনি তো সারা দুনিয়া ইসলাম বিদ্বেষ দেখেন নাই উনি তো ইসলাম কোপানো দেখেন নাই উনি সংকট দেখেন নাই সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেন নাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখেন নাই তাই ওনার চিন্তার একটা রিভিউ দরকার আছে নতুন দিনের মতো করে সাজানোর দরকার আছে সেটা কি করছে জামাত করে নাই আমারা কেউ কেউ বলছেন জামাতের মন্ত্রিসভা কেমন হবে কারা জামাতের ফেস হইয়া সাধারণ মানুষের আর দুনিয়ার সাথে ডিল করবে ডাক্তার শোভী সাহেব কি ডিল করবে মানে হাসিনা নেতা হইতে পারবে কিন্তু ডাক্তার শোভী হইতে পারবে না কেন যে তো মুখে ওকে দাড়ি আছে আর মাথা টুপি আছে পাবলিকে ভোট দিলেও পারবে না ডেমোক্রেটিক্যালি একটা ইলেকশনে জিতে এলেও পারবে না মজা আর কি আড়াই ইস্যু হইতেছে যে কেউ কেউ মনে করতেছে জামাত আসলে একটা অ্যান্টি হিন্দু রাজনীতি করবে এই ইস্যুটারে জামাত বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করতে পারে না এখনো করতেছে না সে হিন্দু সম্প্রদায়ের সাথে এনগেজ কিভাবে হইতে হবে সেটা ধরতে পারে না একবার জামাতের হিন্দু শাখা করে এইভাবে

আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা আমি তো পথ চিনি না কইয়া মারের দৌড় যে অখণ্ড ভারতের সৈনিক আর এস এস এর পাণ্ডা গোবিন্দ পারমাণিকের হাত ধরে এটা ইসলামী দলের হিন্দু শাখা হইতে পারে না ফুলস্টপ কাঁঠালের সত্য হয় না রে ভাই এই সিম্পল জিনিসটা জামাত না বুঝলে কেন হবে তাহলে কি করবে সে কিভাবে এনগেজ হবে হিন্দু সম্প্রদায়ের সাথে আমি বলবো কোনো কিছু করার আগে একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ অর্গানাইজেশন দিয়া হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে মানে মাইনরিটিদের মধ্যে জামাতের প্রতি নেট ট্রাস্ট স্কোর মাপা। এখন এই নেট স্কোর জিনিসটা কি বুঝে দেখি এটা একটা সহজ মাপ মানে মানুষ জামাত ইসলামকে কতটা বিশ্বাস করে আর কতটা অবিশ্বাস করে তার পার্থক্য কিভাবে মাপা যায় ধরা যাক একশো জন হিন্দু বা মাইনরিটি নাগরিককে জিজ্ঞাসা করা হইলো আপনি কি মনে করেন যে জামাত এখন সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষা করতে চায় তাদের উত্তরে যদি পঞ্চাশ জন বলে হ্যাঁ বিশ্বাস করি তিরিশ জন বলে না অবিশ্বাস করি। জন যদি নিরপেক্ষ থাকে তাইলে হিসাবটা হচ্ছে নেট ট্রাস্ট স্কোর হবে পঞ্চাশ মাইনাস তিরিশ সমান বিশ অর্থাৎ নেট ট্রাস্ট স্কোর হচ্ছে প্লাস বিশ মানে মানুষ এখন মোটামুটি বিশ্বাস করতে শুরু করছে যদি উল্টাটা হয় মানে তিরিশ পার্সেন্ট বিশ্বাস করে আর পঞ্চাশ পার্সেন্ট যদি অবিশ্বাস করে তাহলে স্কোর হবে কত তিরিশ মাইনাস পঞ্চাশ মানে মাইনাস বিশ মানে মানুষের এখনো সন্দেহ আছে এইটার গুরুত্ব হইতেছে স্কোর দিয়ে বোঝা যায় যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামাতের প্রতি আস্থা বাড়তেছে না কমতেছে কোন জেলায় কাজ ভালো হইতেছে কোন ধরনের কাজ করলে মানুষ সত্যিকারে বিশ্বাস পাইতে শুরু করবে সহজ ভাষায় বললে নেট ট্রাস্ট স্কোর হইতেছে জামাতের প্রতি মানুষের মনোভাবের তাপমাত্রা গরম মানে আস্থা ঠান্ডা মানে অবিশ্বাস সোজা সালসালায় বুঝে গেলেন তাই না এইটা জামাত প্রত্যেক ছয় মাস পরপর মানবে আর ফলাফল প্রকাশ করবে এইটা কিন্তু আন্তর্জাতিক মহলও তার বিশ্বাসযোগ্যতা বাড়াবে গ্রহণযোগ্যতা বাড়াবে এখন কাজ কি নিবে গোবিন্দ প্রাণামিক তো দেখতে পারবে না তাই না কি কি সলিড কাজ নিবে আসেন সেটা একটু বুঝে দেখি প্রথমে জামাতকে একটা মাইনরিটি চার্টার ঘোষণা করতেন এই মাইনরিটি চার্টার মানে হইতেছে এক ধরনের প্রতিশ্রুতি বা শপথনামা যেখানে জামাত ইসলাম প্রকাশ্যে বলে দেবে তারা এখানে ধর্ম দেখে না ন্যায় মানবিকতা দেখে রাজনীতি করবে এই চার্টারে বলা থাকবে দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সব নাগরিকদের নিরাপত্তা সম্মান আর সমান সুযোগ নিশ্চিত করা জামাত নৈতিক দায়িত্ব বলে মনে করে প্রথমে বলা হবে যে সবাই নিজের ধর্ম পালন করতে পারবে কোনো ভয় বা বাধা ছাড়াই। কেউ কাউকে ধর্মান্তরিত করার চেষ্টা করবে না মন্দির গির্জা বা অন্য উপন্যাস উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিত করতে জামাত নিজের লোকধন দিয়ে প্রয়োজনে সহায়তা করবে কোথাও সহিংসতা বা দখলবাজি হলে দলের পক্ষ থেকে প্রকাশ্যের নিন্দা জানানো হবে এবং অপরাধী জামাতেরই হোক বা অন্য কেউ হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে চার্টারে এটাও বলা থাকবে যে চাকরি শিক্ষা সরকারি সুযোগ এটাতে কারো ধর্ম কোনো বাধা হবে না জামাত পরিচালিত কোনো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানে হিন্দু বা অন্য ধর্মের মানুষ সমান সুযোগ পাবে ভূমি বা সম্পত্তি দখল বা জবর দখল হলে ন্যায় বিচারের জন্য আইনি সহায়তা দেওয়া হবে নারী এবং তরুণদের অংশগ্রহণে গুরুত্ব দেওয়া হবে হিন্দু মেয়েরা চাইলে জামাতের সামাজিক শিক্ষা কার্যক্রমে যুক্ত হইতে পারবে সবশেষে একটা স্পষ্ট প্রতিশ্রুতি থাকবে জামাত শুধু ইসলাম রক্ষা না জামাত ন্যায় রক্ষার রাজনীতি করে সংখ্যালঘু নাগরিকদের মর্যাদা রক্ষা করা এটা ইসলামের আসল শিক্ষা এই কথাটা তারা প্রকাশ্যে বলবে এই চার্টার গুরুত্বপূর্ণ কারণ এটা দেখাবে যে জামাত বদলাইছে এটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আস্থা ফিরে আনবে এবং আন্তর্জাতিক মহলে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করবে আর বাংলাদেশে ন্যায়ের রাজনীতির একটা নতুন ভাষা দিবে সংক্ষেপে মাইনরিটি রাইটস চার্টার হইতেছে জামাতের বিশ্বাস ফেরানোর অঙ্গীকারপত্র যেখানে তারা বলে সব নাগরিকই আমাদের কেউ সংখ্যালঘু না এইরকম একটা চার্টার নারীদের জন্য করা যায় আর হ্যাঁ এলিটদের জন্য মদ খাওয়ার জন্য কি করবে এটা জামাত নিজেরা বুঝে দেখুক যেন সমস্ত সমাজে নেট ট্রাস্ট বাড়তে থাকে জামাতের প্রতি এখন জামাত আসলে হিন্দু সম্প্রদায়ের সাথে কিভাবে এনগেজ হবে যদি জামাত ইসলাম সত্যি হিন্দু কমিউনিটির সাথে অর্থ ভাবে এবং রাজনৈতিক ফলপ্রসূ এনগেজমেন্ট করতে চায় তবে পুরানো সহাবস্থান বা ধর্মীয় সহনশীলতার কথা বললে কাজ হবে না এখন দরকার হবে ইনোভেটিভ ইন্টেলেকচুয়াল সাবভার্সিভ এবং ন্যারেটিভ চেঞ্জিং আইডিয়া যা সাইমালটেনিয়াসলি হিন্দু কমিউনিটি আস্থা অর্জন করবে নাম্বার ওয়ান টু জামাতের আদর্শের মধ্যে থিওলজিক্যাল কনসিস্টেন্সি রাখবে তিন নাম্বার হইতেছে রাজনৈতিকভাবে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তৈরি করবে আমি কয়েকটা ইনোভেটিভ আইডিয়া দিতেছি এগুলোই সব সব না বা এগুলোই যে চূড়ান্ত তাও না এগুলো চিন্তা করা যাইতে পারে আমি আইডিয়া হিসাবে দিতেছি এগুলো আমার মতে বাস্তবে প্রয়োগযোগ্য এবং কৌশলগতভাবে গেম চেঞ্জার হইতে পারে আর হিন্দু সম্প্রদায়ের সাথে পলিটিক্যালি জামাত যুক্ত হতে পারবে নাম্বার ওয়ান কমন গুড পলিটিক্স বা ইসলামিক ভাষায় নাগরিক সংহতি জামাত একটা শরিকুল খার বা শেয়ার গুডনেস অ্যালায়েন্স করতে পারে এই নামে নতুন একটা ফোরাম তৈরি করতে পারে যেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন শিক্ষক চ্যারিটির লোকজন দাতব্য সম্প্রদায়ের লোকজন মাদ্রাসা শিক্ষক স্থানীয় মুসলিম নেতারা যৌথভাবে কাজ করবে কিসের কিসের জন্য কাজ করবে সামাজিক ইস্যুতে কাজ করবে যেমন ধরেন নিরাপদ পানি স্যানিটেশন শিক্ষা পরিবেশ দারিদ্র দূরীকরণ স্বাস্থ্য এই সমস্ত বিষয় নিয়ে কাজ করবে তার ফলে নৈতিক কাজকে কেন্দ্র করে একটা রাজনৈতিক একতা তৈরি হবে আর ইন্টারেস্টিং কাজ করা যায় যেমন ধরেন ফেইথ অফ বেঙ্গল এই ধরনের ফেস্টিভ্যাল করতে পারে উৎসব ধর্মীয় ঐতিহ্যের একটা পুনর্দখলের ধারণা যেমন স্থানীয় পর্যায়ে ফেটস অব বেঙ্গল নামে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করতে পারে যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার সব সম্প্রদায়ের যে কালচারাল অ্যাসেট ধর্মের যে কালচারাল অ্যাসেট সেইটা তারা প্রজেক্ট করবে সেটা তারা দেখাবে হিন্দু সম্প্রদায় কীর্তন করতে পারে মুসলমান সম্প্রদায় মিলাদ করতে পারে কাওয়ালি করতে পারে খাবার থাকবে এখানে হিন্দু উৎসবের খাবার মুসলিম উৎসবের খাবার হিন্দুদের পোশাক মুসলিমদের পোশাক এগুলো প্রদর্শিত হবে লক্ষ্য হবে আমাদের মিলিত সংস্কৃতি আমাদের রাজনীতিকে ছাড়াই গেছে এই বার্তাটা দেওয়া এইটা ইসলামের সামাজিক ন্যায়ের ধারণাকে সাংস্কৃতিক ভাষায় উপস্থাপন করবে জামাতকে সংস্কৃতি বিরোধী দল বলে না এখান থেকে বের করে নেওয়া যাবে একাডেমিক স্তরে আর একটা কাজ করা যায় যেমন ইন্টারফেথ থিঙ্ক সার্কেল এইটা একাডেমিক ন্যারেটিভ শিফটের কাজ করবে কিন্তু যেমন জামাত একটা নীতিগত থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারে বাংলাদেশ ইন্টারফেথ এথিক্স ফোরাম যেখানে মুসলিম ইসলামবিদ হিন্দু পন্ডিত এবং সমাজবিজ্ঞানীরা তরুণ সমাজবিজ্ঞানীরা একসাথে কাজ করবে যেখানে বিষয় কি কি হবে যেমন নাগরিক ন্যায় সামাজিক ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা বহুত্ববাদ নৈতিক রাজনীতি এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবে গবেষণা করবে এইটা জামাতের একটা ইন্টেলেকচুয়াল ডিপ্লোমেসি হিসেবে কাজ করবে বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এবং আশ্রমের মধ্যে আলোচনা চালাবে এর ফলে জামাতের বিরুদ্ধে থাকা ধর্মান্ধতা অসহিষ্ণুতার এই যে বুদ্ধিবৃত্তিক চিত্র এটা একেবারে ভেঙে যাবে আরেকটা কি আর একটা অ্যাডিশনাল কৌশল করতে পারে যেমন ধরেন ডিজিটাল ব্রিজ ফর মাইনরিটিস যেমন একটা নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে সংখ্যালঘু নাগরিকরা তার অভিযোগ, ভয়, প্রস্তাব, দিতে পারবে। জামাতের নেতৃত্ব এটা প্রকাশ করবে মাইনরিটি রাইটস প্রোগ্রেস রিপোর্ট এখান থেকে তথ্য নিয়ে এইটা হবে বাংলাদেশের প্রথম ইসলামপন্থী দলীয় অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম টুয়ার্ডস মাইনরিটি ক্ষমতা শুধু ভোটে আসে না ক্ষমতা আসে বিশ্বাস থেকে আস্থা থেকে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া থেকে জামাত যদি মানুষের এই আস্থার জায়গাটা বুঝে নিজেদের ভেতরে গোড়ামি সংকীর্ণতার আত্মরক্ষার দেওয়াল ভেঙে ফেলতে পারে তাহলে বাংলাদেশের মানুষ একদিন বলবে এই দল বদলাইছে এই দল দেশের জন্য কাজ করতে চায় আজকের রাজনীতিতে সবচেয়ে বড় অভাব হচ্ছে বিশ্বাসযোগ্যতা যেই দল এই বিশ্বাস ফিরে আনতে পারবে যে দল মানুষকে ভয় না দেখায় তাদের ভবিষ্যতের স্বপ্ন দেখাইতে পারবে তারাই ক্ষমতায় যাবে তারাই রাষ্ট্র করবে জামাতের সামনে সেই সুযোগ এখন সত্যিই তৈরি হয়েছে কিন্তু দরজা খোলা মানে ভেতরে ঢোকা না কিন্তু এই দরজায় ঢুকতে হইলে নিজেদের পুনর্গঠন করতে হবে মানে নীতিতে সংগঠনে আচরণে বাংলাদেশ এখন এমন এক মোড়ে দাঁড়ায় যেখানে ধর্মীয় রাজনীতির নাম শুনলেই অনেকে ভয় পায় যদি জামাত সেই ভয়কে ভাঙতে পারে যদি তারা দেখাতে পারে ধর্ম মানে বিভাজন না ধর্ম মানে ন্যায় ধর্ম মানে ইনসাফ ধর্ম মানে ঐক্য বহুত্বের মধ্যে ঐক্য তাহলে একদিন তারা শুধু নির্বাচনে না মানুষের হৃদয়ও জয়ী হবে এখন সময় জামাতের জন্যে ইতিহাসের সামনে দাঁড়ানোর অন্যদের বদনাম দিয়ে না নিজেদের পরিবর্তনের শক্তি দিয়ে প্রমাণ করা বাংলাদেশে এখন ন্যায়ের রাজনীতি এখনো সম্ভব ইনসাফের রাজনীতি এখনো সম্ভব আর সেই রাজনীতি ইসলামের আলো থেকেই জন্ম নিতে পারে ইনকিলাব জিন্দাবাদ